আবারও সোনা ও রূপোর দাম নিয়ে বেরিয়ে এলো বড় আপডেট। আজ আবারও বড় পরিবর্তন দেখা গেল এই সোনার দামে। এই সোনার দাম গত সপ্তাহে আকাশ ছোঁয়া হয়ে গিয়েছিল, তবে এই সপ্তাহে বাজার খুলতে মিলল বড় খবর, বড় আপডেট শুনিয়ে দিল জুয়েলার অ্যাসোসিয়েশন। আজ বাজার খুলতে সোনার দামে দেখা গেল বড় বদল। অতএব যেনারা সোনা কেনার জন্য চিন্তাভাবনা করছিলেন, হয়তো আপনাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো অতি অবশ্যই আপনারা কিন্তু আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে যান, তার কারণ আজকে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট এই তিনটি সোনার দামে বড় পরিবর্তন দেখা গিয়েছে। আজ বাজারে প্রত্যেকটি ক্যারেটের প্রতি গ্রামে অনেকটাই করে পরিবর্তন দেখা গিয়েছে। আজ আপনার আন্তর্জাতিক বাজারে ও দেশীয় বাজারে দুটি বাজারে সোনার দাম নিয়ে বড় খবর শুনিয়েছে। তো অতি অবশ্যই যেনারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছেন, আপনারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে যান, তাহলে আপনারা জানতে পারবেন যে আজকে বাজারে সোনার দাম কত রয়েছে। আমরা আপনাদেরকে প্রতি ক্যারেটের প্রতি গ্রাম ও প্রতি ভরি আপনাদেরকে জানিয়ে দেবো যে আজকে বাজারে প্রতি ভরি কত দাম রয়েছে। অতি অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দরদামগুলি যদি জানতে হয় আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা কিন্তু আঠেরো ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, গত কয়েকদিন ধরে আঠেরো ক্যারেট সোনার দামটি লাগাতার কমতে দেখা গিয়েছিল, প্রচুর হারে কমে গিয়েছিল এই আঠেরো ক্যারেট সোনার দামটি। এতটাই সস্তা হয়ে গিয়েছিল যে গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে সোনা কেনার একটা বড় সুযোগ ছিল। তবে আজ বাজার খুলতে কিছুটা বাড়তে দেখা গেল আঠেরো ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে একশো চোদ্দো টাকা দাম বেড়ে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত হাজার চারশো তেরো টাকা এবং আজকে বাজারে এক হাজার একশো চল্লিশ টাকা দাম বেড়ে দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার চুয়াত্তর হাজার একশো তিরিশ টাকা এবং আজকে বাজারে এগারো হাজার চারশো টাকা দাম বেড়ে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত লাখ একচল্লিশ হাজার তিনশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে বাজার খুলতে প্রতি গ্রামে একশো চোদ্দো টাকা করে বাড়তে দেখা গিয়েছে আঠেরো ক্যারেট সোনার দামটিতে। অর্থাৎ এই সপ্তাহে যে লাগাতার কমতে দেখা গিয়েছিল সেই তুলনায় আজ কিন্তু সামান্য হারে বাড়তে দেখা গেল আঠেরো ক্যারেট সোনার দামটি। তবে আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা বাইশ ক্যারেট সোনার দামটি দেখে নিই যে বাইশ ক্যারেট সোনার দামটি কমতে দেখা গিয়েছে না বাড়তে দেখা গিয়েছে। এই বাইশ ক্যারেট সোনার দামটি কিন্তু এই সপ্তাহে লাগাতার কমতে দেখা গিয়েছিল, অনেকটাই কমে গিয়েছিল এই বাইশ ক্যারেট সোনার দামটি। তার কারণ এই বাইশ ক্যারেট সোনার দামটি গত সপ্তাহে একদম আকাশ ছোঁয়া হয়ে গিয়েছিল, এক লাফে প্রচুর হারে বৃদ্ধি পেয়েছিল এই বাইশ ক্যারেট সোনার দামটি, যে কারণে এক ভরি বাইশ ক্যারেট সোনার দামটি প্রায় এক লক্ষ সাত হাজার টাকা পার হয়ে গিয়েছিল। তবে এই সপ্তাহে লাগাতার কমতে দেখা যায় বাইশ ক্যারেট সোনার দামটি, ভরি পিছু অনেকটাই নিচে নেমে যায় এই বাইশ ক্যারেট সোনার দাম। তবে আজ বাজার খুলতে কিছুটা হারে বাড়তে দেখা গেল বাইশ ক্যারেট সোনার দামটি।
যেমন আজকে বাজারে একশো চল্লিশ টাকা দাম বেড়ে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় হাজার ষাট টাকা এবং আজকে বাজারে এক হাজার চারশো টাকা দাম বেড়ে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নব্বই হাজার ছশো টাকা এবং আজকে বাজারে চোদ্দো হাজার টাকা দাম বেড়ে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় লাখ ছ হাজার টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে বাজার খুলতে প্রতি গ্রামে একশো চল্লিশ টাকা করে বাড়তে দেখা গিয়েছে বাইশ ক্যারেট সোনার দামটি। এই বাইশ ক্যারেট সোনাটি হচ্ছে আপনার হলমার্ক সোনা, তার কারণ এই সোনাটিতে সকলে আমরা গহনা বা হার বানিয়ে থাকি, আর এই সোনার দামটি কিন্তু আজ সামান্য হারে বাড়তে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা চব্বিশ ক্যারেট পাকা সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে চব্বিশ ক্যারেট সোনার দাম কি রয়েছে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। এই চব্বিশ ক্যারেট সোনার দামটি গত সপ্তাহে লাগাতার বাড়তে দেখা গিয়েছিল, তবে এই সপ্তাহে লাগাতার কমতে দেখা যায় চব্বিশ ক্যারেট সোনার দাম। কিন্তু আজ বাজার খুলতেই কিছুটা বাড়তে দেখা গেল চব্বিশ ক্যারেট সোনার দামটাও। যেমন আজকে বাজারে একশো তেপ্পান্ন টাকা দাম বেড়ে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ন হাজার আটশো চুরাশি টাকা এবং আজকে বাজারে এক হাজার পাঁচশো তিরিশ টাকা দাম বেড়ে দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আমার আটানব্বই হাজার আটশো চল্লিশ টাকা এবং আজকে বাজারে পনেরো হাজার তিনশো টাকা দাম বেড়ে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আমার নয় লাখ অষ্টআশি হাজার চারশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে বাজার খুলতে প্রতি গ্রামে একশো তেপ্পান্ন টাকা করে বাড়তে দেখা গেল চব্বিশ ক্যারেট সোনার দামটি। অর্থাৎ আজকে বাজারে এই তিনটি সোনার দাম কিন্তু কিছুটা করে বাড়তে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেরি না করে দেখে নিই যে আজকে বাজারে এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে, গত সপ্তাহের তুলনায় কম আছে নাকি বেশি আছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আমার এক লক্ষ পাঁচ হাজার ছশো পঁচাত্তর টাকা। অর্থাৎ গত সপ্তাহের তুলনায় এখনও কিন্তু এক ভরি সোনার দামটি কমই আছে। অতএব যেনারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছেন, আজও কিন্তু আপনারা সোনা কিনতে পারেন।